হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমরা তো শর্ট ভিডিওতে দেখেইছো আমি শিলচর এসেছি ঘুরতে, আমার এক দিদার বাড়িতে। তো সেখানে এসে আমার একদিন কেটে গেছে, আমি ভিডিও করতে পারিনি। আর এমনিতেও ভিডিও করে কী বা লাভ হবে, এখানে নেটওয়ার্ক একদমই খারাপ, গ্রাম অঞ্চল বুঝতেই পারছো কেমন নেটওয়ার্ক হওয়া দরকার। সেই নেটওয়ার্ক খারাপের জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না, আর ভিডিও ছাড়া তো দূরেরই কথা। তো এই জায়গাটা আসার মেন কারণ হচ্ছে এখানের যে দৃশ্যগুলো এত সুন্দর যে আমি আট বছর আগে এসেছি, অনেক ছোটো থাকতে এসেছি আট বছর আগে। তো তখন আমি দেখে গেছিলাম, এখনও আমার এই জায়গাটা খুবই ভালো লাগে। তখন তো ছোটো ছিলাম, অতটা বুঝতাম না, কিন্তু আমার তাও আমার তখন থেকেই আমার এই জায়গাটা খুবই ফেভারিট। এখান থেকে যেমন পাহাড় দেখা যায়, তেমন রাস্তা আছে, এখানে গাছপালা, প্রচুর গাছপালা, অনেক শাকসবজিও আছে, যেগুলো তো আমরা কলকাতা মানুষরা কখনো দেখিও নি। সেরকম ধরনেরও গাছপালা আছে যেগুলো আমরা চিনি অন্য নামে, কিন্তু এখানে সেটাকে অন্য কিছু বলে। সেগুলো আমি তোমাদের দেখাবো, যেগুলো আমাদের ওখানে নেইও সেগুলো আমি তোমাদের দেখাবো। তো চলো বেশি দেরি না করে এখন আমি সকালবেলা জলখাবারটা করে নিই, তারপরে তোমাদেরকে তো সব কিছু দেখাবো আস্তে আস্তে। আর কালকেই আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আর আমাদের যাওয়ারও টাইম চলে এসেছে, বেশি দিন এখানে থাকাও যাবে না। তো চলো সব কিছু দেখাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, জানি না কার কেমন লাগবে, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। সকালবেলা এত সুন্দর একটা ওয়েদার থাকে, মানে বোঝারও বাইরে। এখানে মনে হচ্ছে যে না কুয়াশা পড়েছে, কিন্তু এটা কুয়াশাও না, দারুণ সুন্দর লাগে, এত সুন্দর লাগে যে কি বলবো। আর সকালবেলা যখন রোদটা ওঠে তখন ওই পাহাড়টার মধ্যে রোদটা আগে পড়ে, তারপরে এদিকটা আস্তে আস্তে আসে, তখন একটা আলাদাই জিনিস লাগে আমার যেন মনে হয়। এই জায়গাটা দেখার জন্য আমার আরও আশা। আর এটা মনে হচ্ছে কাছে পাহাড়টা, কিন্তু অনেকটাই দূর, অনেক দূর। এই যে এই যে জায়গাগুলো দেখো একবার। আর এটা হচ্ছে কারেন্টের টাওয়ার। এই দেখো, এই এইখানটা আমি, এইটা হচ্ছে আমার দিদার বাড়ি এটা। তো চলো, আমাকে আমার মাসি ডাকছে, তো যাওয়া যাক। স্নান টান করে চলে এসেছি। আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে এখানে অনেক ধরনের গাছপালা আছে, সবজি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি লং না করে ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে মিষ্টি দাদু চাষ করেছে লাই পাতা। যারা ত্রিপুরাবাসী তারা নিশ্চয়ই জানো লাই পাতাটা কী জিনিস। আর আমিও এখানে এসে লাই পাতাটা চিনেছি। তো আমাদের আমাদের কলকাতা কলকাতায় যারা থাকো তারা লাই পাতাটা কী জিনিস হয়তো জানবে না। এটা এখন ছোটো ছোটো আছে, বড় গাছগুলো আমি তোমাদেরকে দেখাই। এই যে এটা সবাই ভাববে এটা হয়তো সর্ষে গাছ, কিন্তু সর্ষে গাছ নয়, এটা হচ্ছে লাই পাতা। আমার ঠিক টেস্টটা কেমন বলবো, আমার সর্ষে শাকের মতনই খানিকটা লাগে, কিন্তু মারা বলে নাকি টেস্ট অনেকটাই আলাদা। দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে চারিদিকটায়। তোমরা হয়তো ভাববে যে এগুলো হয়তো সর্ষে গাছ, কিন্তু না, সর্ষে গাছ না, এগুলো হচ্ছে লাই পাতা। জানি না এগুলো ফুলগুলো বড়া খায় কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার টেস্টটা ওই সর্ষে শাকের মতনই লাগে, আমার সেরকম ডিফারেন্স কিছু লাগে না।
আর এটা হচ্ছে আদা গাছ, এখানে আদা গাছ লাগিয়েছে, দেখতে পুরো বাঁশ গাছের মতো, কিন্তু না আদা গাছ। আমি আদা গাছ কখনো দেখিনি, এখানে এসে আমি আদা গাছ দেখলাম। আর এটা হচ্ছে ফরাস গাছ, বিনসের মতো খানিকটা, এই দেখো ধরেছে, এই দেখো বিনসের মতো, কিন্তু না এগুলো ফরাস গাছ। কেমন ধরেছে তুমি বুঝতেই পারছো। এই যে এই যে এখান থেকে দেখো তাহলে বুঝতে পারবে। এই যে এর থেকেও নাকি বড় বড় হয়, যারা ত্রিপুরাতে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। এই দেখো, এই যে আমি এগুলো সব, এই গাছগুলো তো আমাদের ওখানেও আছে, কিন্তু আমাদের ওখানে কী নামে বলে ডাকে আমার ঠিক খেয়াল পড়ছে না, এখানেও আলাদা নাম। আর এখানে দেখো একটা ছোট্ট পাড়া আলু গাছ উঠেছে, এই যে কটা আলু গাছ উঠেছে। আর ওই যে শিম গাছ, ওইখানেও শিম গাছ আছে, আর এখানেও শিম গাছ আছে। প্রায় শিম ধরলে পরে দু ঝুড়ি শিম হয় এখানে। এই যে এখানে একটি পেঁয়াজ কলি একদম ছোটো ছোটো এখন। তারপর ধনে পাতা গাছ দেখাই, এই একদম তো পুরো চাষ, যেন মনে হচ্ছে ঘাস, কিন্তু না, এই যে ধনে পাতা গাছ এগুলো দেখো কত সুন্দর লাগছে না। এই যে এখানটাও আছে ধনে পাতা গাছ। তারপরে এখানে লেবু গাছও আছে, পেয়ারা গাছও আছে, এগুলো তো আমাদের ওখানে দেখা যায় হামেশা। কলা গাছ আছে, এখানে কলা গাছে ভর্তি। আর এখানে কিছু পাও আর না পাও, সুপারি গাছটা ঠিক পাবে, কারণ এখানে পান সুপারির চল আছে, ওই জন্য সবাই পান খায়। আমি তো এখানে কারোর মুখ খালি দেখিনি, আমি যতদিন থেকে এসেছি এখানে কারোর মুখ আমি খালি দেখিনি, সবার মুখ একদম পানে ঠাসা। তো চলো এবার বাড়িটা দেখাই। এই যে এটা হচ্ছে মেন গেট। গেটটা আমার এখানকার গেটগুলো আমার খুব ভালো লাগে, এগুলো এই যে বাঁশ দিয়ে এইভাবে এইভাবে কীভাবে যেন এই যে এইভাবে লাগানো হয়, আমার খুব ভালো লাগে। এখানে তিনটে আছে, তিনটে, এইগুলো তিনটেও লাগানো হয় এখানে। তো আর ওই যে ওটা হচ্ছে রাস্তা, ওই যে এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে ঘর, এই যে এটা হচ্ছে ঘর। এদিকটাও হচ্ছে, ওদিকটা হচ্ছে, ওদিকটা হচ্ছে মাঠ, আর এদিকটা হচ্ছে এত সব গাছপালা। এখানে আনারস গাছও আছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে আনারস গাছে ভর্তি, এই যে এই যে ওখানেও, তারপরে আবার ওখানেও আছে কতগুলো আনারস গাছ, পেয়ারা গাছ আছে, যে ফুল গাছ। আর ওদিকে আছে মাঠ, যেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিয়েছি, এখানটা পাহাড় আছে ওদিকটা। আর এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে ঘরটা যেখানে মিষ্টি দাদুরা মিষ্টি দিদারা থাকে। এবার চলো ঠাকুর ঘরটা তোমাদের দেখাই। এই দেখো ঠাকুর ঘর, এই আলপনাগুলো মিষ্টি দিদাই দিয়েছে, খুব সুন্দর হাতের কাজ।
এখানে এখন রান্না হচ্ছে, আর মিষ্টি মাসি রান্না করছে এখানে।
তরকারি আমার করে করলেও আমি পাঁচটা দিয়া দেবো। দেখো
ইনি হচ্ছেন আমার মিষ্টি দিদা।
পাপড়ি দিছে, তারপরে দিয়ে দিছে।
এখানে গ্যাসও আছে। আর এদিকটা হচ্ছে এই যে গাছপালায় ভর্তি এখানে, এখানেও আছে শিম গাছ। তো চলো তোমাদের এবার নদীটা দেখাই। এই দেখো এখানে কতগুলো আনারস গাছ আছে, এই যে লেবু গাছ, আর এই যে বাঁশ গাছ। এগুলো আমাদের কলকাতায় এই সব বাঁশ গাছ নেই। আর আগে এই নদীতে আমরা যখন আট বছর আগে আমি যখন এসেছিলাম তখন এই নদীতে স্নান করা হতো, কিন্তু এখন এই নদী কেমন হয়ে গেছে, মানে স্নান করা যাবে কিন্তু ঘাট ফাট কিছু নেই। সব যখন ফ্লাড হয়েছিল একদম পুরো এগুলো মানে শেষ করে দিয়েছে। এই যে দেখলে হয়তো বুঝতেই পারবে, এই যে এইখান দিয়ে আগে নামতাম, নেমে এখানে চান টান করতাম, এই যে নদী। কিন্তু এখন নামা যায় না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। এখান দিয়ে নামা যায় না, একটুখানি ঘুরে যেতে হয়। এবার ঠান্ডাকাল যদি ঘুরে গিয়ে স্নান করা আবার ভেজা কাপড়ে আসা তখন আবার একটা মুশকিল, ঠান্ডা লেগে যেতে পারে। যদি নামতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু নামতে তো পারবো না। দেখো বাঁশ, বাঁশ গাছ, ওই যে নদী। এখন বাজছে দুপুর দুটো, আর এখানকার ভিউটা দেখো। তোমরা কতটা কি বুঝতে পারছো ঠিক জানি না, কিন্তু দারুণ লাগছে, দারুণ, এক কথায় দারুণ। একটা জায়গায় রোদ, একটা জায়গায় ছায়া, দেখো দারুণ। আর তেমনি মেঘটাও দেখো কতটা সুন্দর লাগছে মেঘটা। মোটামুটি ঘুরে দেখালাম এই জায়গাটা, আর তো জায়গা যাওয়া হয়নি, কোনো জায়গায় ঘুরতে যাবো বলেছিলাম কিন্তু ঘুরতে যাওয়া হয়নি, কারণ সময় কোথায়, সময় নেই, আর কে বা নিয়ে যাবে, ওই জন্য আমরা ঘুরতে যাইনি। এখানেই ছিলাম, এখানেই যা জায়গা আছে অনেক কিছু ঘোরার জায়গা আছে, কিন্তু ঘুরতে যেতে পারলাম না। এগুলো দুদিনে থেকে হয় না, অনেকদিন থাকতে হয়। তো আবার যখন আসবো তখন হয়তো ঘুরতে পারবো। তো আজকের মতো এখানেই এন্ড করছি। ভালো লাগলে like comment share করো। আর এই ভিডিওটা ছাড়তে একটু লেট হবে, কারণ এখানে তো বুঝতেই পারছো নেটওয়ার্ক একদম নেই, ওই জন্য আমি ভিডিও ছাড়তেও পারছি না। তো ভালো লাগলে প্লিজ like করো। তো চলো টাটা।